কারো চাকরি যাচ্ছে না, সমস্ত শিক্ষকদের কাজে যোগ দেওয়ার বার্তা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। আইনি পরামর্শ না নিয়ে যোগ্যদের তালিকা এই মুহূর্তে প্রকাশ করা যাবে না। একই সঙ্গে অযোগ্যদের বরখাস্ত করার জন্য আইনি পরামর্শ দরকার। তবে যোগ্য শিক্ষকেরা যাতে কোনো সমস্যায় না পড়েন সে ব্যাপারে সচেষ্ট রাজ্য সরকার বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে চাকরিহারাদের পাশে রয়েছে এবং তার নির্দেশে চাকরিহারাদের স্বার্থে রাজ্য সরকারের আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর সর্বক্ষণ কাজ করে চলেছে। এটাও আমাদের মনে রাখতে হবে যে ওই রায় বেরোনোর পরে আমাদের সরকার, আমাদের বোর্ড, মাধ্যমিক শিক্ষা পর্ষদ এখানে আছেন তার সভাপতি, তাদের সে সাম্প্রতিক আবেদন, তাতে মহামান্য সুপ্রিম কোর্ট এ আমাদের কর, আমাদের সরকার, মুখ্যমন্ত্রী, আমাদের দপ্তর, আমাদের বোর্ড আবেদন করেছিলেন এবং তার জন্যে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত উপযুক্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যেই বলেছেন। রিভিউ পিটিশনও আমরা করছি, সেটাও আমরা জানিয়েছি। তাই যেটা এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে।